আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মজুর মুটে ও কুলি, তোমারে সেবিতে যারা পবিত্র আঙ্গে লাগালো ধূলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাহাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। সারমর্মটি হলো, শ্রমই সভ্যতাকে অগ্রসর করেছে, অথচ সভ্যতাদর্পী মানুষ সেই শ্রমজীবীদের রক্ত ঘামকে অবজ্ঞা করেছে নিষ্ঠুরভাবে। দিন বদলের সংগ্রামে দেবতুল্য সেই শ্রমিক শ্রেণী জীবনের জয়গানই সূচিত হবে।